বন্ধুরা, বৃহস্পতির রাশি পরিবর্তন ১লা মে আপনাদেরই রাশি বৃষ রাশিতে এসে উপস্থিত হচ্ছে বৃহস্পতি, এবং ১লা মে থেকে এক আধ দিনের জন্য নয়, আপ টু পরের বছর 2025-এ 14ই মে পর্যন্ত বৃহস্পতি আপনাদের রাশিতেই থাকবে। প্রায় দীর্ঘ অলমোস্ট 13 বছর পরে বৃহস্পতির এই রাশি পরিবর্তন সার্বিকভাবে কিন্তু আমাদের 12টা রাশি লগ্নকে ভীষণভাবে কিন্তু প্রভাবিত করবে। আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব বৃহস্পতির এই রাশি পরিবর্তনের ফলে আপনাদের বৃষ রাশি বৃষ লগ্নের কী ফলাফল আসতে চলেছে। ভিডিওটা মূলত বৃষ লগ্ন ধরে দেখবেন, যদি লগ্ন না জানেন আপনি রাশিটা ফলো করবেন। আমার ব্যক্তিগত অ্যাডভাইস অন্যান্য ভিডিওর মতোই লগ্ন জানলে লগ্ন ধরেই কিন্তু দেখবেন। এই যে বৃহস্পতির রাশি পরিবর্তন, বৃহস্পতি জানবেন সার্বিক শুভত্বের কারক গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ, সেটা রাশিতে যে আসছে এর জন্য কিন্তু আপনাদের সার্বিকভাবে হরোস্কোপে একটা কিন্তু গ্রোথ আপনারা কিন্তু ফিল করতে পারবেন এবং সার্বিকভাবে একটা উন্নতি। আমি সমস্ত জায়গাগুলো নিয়ে বলবো, তবে একটা ছোট্ট জিনিস বলবো, এই যে বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে যে ফলাফলটা উঠে আসবে, শুধুমাত্র বৃহস্পতির জন্য আপনার যে ফলটা হচ্ছে সেই ফলটাকে নিয়েই কিন্তু এখানে ডিসকাশন করব। আর এটা মনে রাখবেন, এটা বার্ষিক রাশিফলের থেকে কিছুটা কিন্তু কম নয়। যারা আমাদের বার্ষিক রাশিফলের ভিডিওগুলো দেখেছিলেন তাদের প্রত্যেকেরই আশা করি মনে আছে, আমি উল্লেখ করেছিলাম বছরের মাঝামাঝি সময় থেকে সার্বিকভাবে কিন্তু প্রত্যেকেরই কম বেশি জীবনে একটা পরিবর্তন আসবে, এই কথাটা কিন্তু বলেছিলাম। তো বলতে বলতে আর এপ্রিল মাসটা পড়ে আছে, এই ভিডিওটা আপনারা মন দিয়ে দেখুন এবং জেনে নিন বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে। সর্বপ্রথম যে জিনিসটা বলবো, বৃহস্পতি ঢুকছে আপনাদের রাশিতে। বৃহস্পতি আপনাদের একাদশপতি এবং বৃহস্পতি আপনাদের অষ্টমপতি। দেখুন, অষ্টম হচ্ছে পরিবর্তন, রুম অফ ট্রান্সফরমেশন, এবং একাদশ হচ্ছে প্রফিট অর্থাৎ লাভের জায়গা। সেই অধিপতিগুলো বৃহস্পতি আপনাদের রাশিতে এসে উপস্থিত হচ্ছে। জানবেন, সর্বপ্রথম যেটা বলবো, আপনাদের যে সমস্ত কাজগুলো এতদিন খুব ধীর গতিতে চলছিল, আটকে যাচ্ছিল, অনেক দিন ধরে চেষ্টা করেছেন, একটা প্রয়াস করছেন, হচ্ছে না, সেটা অফিসিয়াল কোনো প্রমোশন হতে পারে, কাউকে প্রপোজাল দেওয়ার পর সে অ্যাকসেপ্ট না করতে পারে, তারপরে বিজনেস শুরু করবেন, বিজনেসের প্রপারলি ফান্ড জোগাড় হচ্ছে না, যার জন্য আপনার অনেক ইচ্ছে, অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না। কিন্তু এই সময় কিন্তু জানবেন এই প্রোগ্রেস কিন্তু ধীরে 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 খুলবে। বৃহস্পতির রাশি পরিবর্তনের পর থেকে আপনারা পরিবর্তন মোটামুটি বৃহস্পতি ১লা মে রাশি পরিবর্তন করবে, আপনারা এটা ভাববেন না কি যে ২রা মে থেকে একটা বিশাল রেজাল্ট পেয়ে যাবেন, সেটা নয়। মিনিমাম 1-1.5 মাস যাওয়ার পর থেকে পরিবর্তনটা কিন্তু ফিল করতে শুরু করবেন। দেখুন, এই যে বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন পঞ্চমে রয়েছে, পঞ্চম এই রাশিতে বৃহস্পতি এসে ঢুকবে। বৃহস্পতির পঞ্চম, সপ্তম এবং নবমে যে দৃষ্টিগুলো পড়বে সেগুলো নিয়ে আমি একটু বাদে বলছি। তার আগে বলে দিই, বৃহস্পতি রাশিতে আসার জন্য প্রত্যেকের মধ্যে ধর্মীয় চেতনার কিন্তু একটা উন্মেষ ঘটবে। দেখুন, লক্ষ্য করে দেখবেন এই বৃষ রাশি বৃষলগ্নের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে লক্ষ্য করবেন তারা একটু পুজো পাঠের প্রতি আকর্ষণ হওয়া, কোনো মন্দির বা ধর্মীয় স্থানে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু ঘটবে। এবং এরই সঙ্গে যাদের অনেক দিন কোনো জায়গায় তীর্থ বা ভ্রমণ করতে যাওয়া হয়নি, কোথাও যাওয়ার ইচ্ছে আছে, অনেক দিন ধরে হচ্ছিল না, সেগুলো কিন্তু ধীরে ধীরে এবার মোড়গুলো খুলতে চলেছে। এই জায়গাটা আমার অত্যন্ত ভালো বলে মনে হয়েছে। ঈশ্বরের প্রতি বিশ্বাস, অনেকের ক্ষেত্রে কী হয়, অনেক খারাপ সময় যাওয়ার পরে না ঈশ্বরের প্রতি কোনো বিশ্বাস তার থাকে না, মানে সমস্ত কিছুটা একটা ফার্স্ট্রেটেড ভাব, কোনো কিছু হচ্ছে না, মনের মতো কোনো জিনিস হচ্ছে না, হয়তো হচ্ছে কিন্তু আপনি যা চাইছেন সেই জিনিসটা হয়তো আপনি পাচ্ছেন না। তো তাদের উদ্দেশ্যে বলবো, এবার কিন্তু সময়টা আপনার চেঞ্জ হতে চলেছে এবং অবশ্যই কিন্তু মনে রাখবেন পরিবর্তন কিন্তু অবশ্যম্ভাবী। বৃহস্পতি রাশি পরিবর্তনের পর থেকে অবশ্যই কিন্তু পজিটিভ পরিবর্তন। বৃহস্পতি যাচ্ছে অ্যাকচুয়ালি বৃষ রাশিতে, অর্থাৎ শুক্রের ঘরে। জানবেন বৃষ রাশিতে শুক্রের ঘর, শুক্র এবং বৃহস্পতির মধ্যে মিত্রতা নেই। কিছু কিছু ক্ষেত্রে হেলথের ক্ষেত্রে লিভার, প্যানক্রিয়াস এই জাতীয় জায়গায় কিন্তু কিছুটা সমস্যা কিন্তু বাড়া কমা হতে পারে। হয়তো জন্ডিসের একটা কারুর হয়তো শরীরটা মানে একটুখানি খারাপ হলো, কারুর হয়তো অ্যাসিডিটি সমস্যা হয়তো ওখানে বেড়ে গেল। এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি একটু কিন্তু বৃহস্পতি বাড়িয়ে দিতে পারে। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে সার্বিকভাবে জীবনের আটকে যাওয়া কাজগুলো তো আগেই বললাম হবে, এবং অষ্টম থেকে বৃহস্পতি যে রাশিতে যাচ্ছে অষ্টমপতি হয়ে জীবনে একটা পরিবর্তন। দেখুন, যে পরিবর্তনটার জন্য হয়তো আপনি ওয়েট করেছিলেন অনেক দিন, হচ্ছিল না, যে পরিবর্তনটা আপনার জীবনে একটা ভালো কিছু আনতে পারে, যে পরিবর্তনটা আপনার জীবনকে সুষ্ঠুভাবে একটা দাঁড় করাতে পারে, সেই পরিবর্তনটার জন্য আপনি এতদিন ওয়েট করেছিলেন সেটা, এবং এখানে আপনার যে কোনো ফিল্ডে হতে পারে, সেই পরিবর্তনগুলো এবার কিন্তু ধীরে ধীরে হতে চলেছে। আপনার এডুকেশান জায়গাটা কিন্তু খুব বৃদ্ধি পাবে, পড়াশোনায় আপনি কিন্তু অনেকটা ভালো ফল করতে পারবেন। এডুকেশান যাদের একদম ডাউন হয়ে গিয়েছিল, পড়াশোনায় মন নেই, পড়াশোনার ক্ষেত্রে একটা মানে অনীহা ভাব, পড়ার সময় পড়বো না ঘুরতে চলে যাব, হ্যাঁ মানে একটা অদ্ভুত রকম একটা টেন্ডেন্সি, বাবা মারা মানে ডিসগাস্টেড হয়ে যাচ্ছিলেন পড়াশোনার ক্ষেত্রে, তাদের সন্তানেদের ক্ষেত্রে পড়াশোনায় মন বসছিল না। আপনারা অনেকেই আছেন যে আমাদেরকে ফোন করে এইভাবে মানে বলেন যে আপনাদের সমস্যাগুলোর কথা। তো তাদের উদ্দেশ্যে বলছি, বৃষরাশি বৃষলগ্ন হলে পয়লা মের পর থেকে পড়াশোনায় কিন্তু মতি ফিরে আসছে, এটা কিন্তু একটা ভালো সাইন। এবং যারা অত্যন্ত ফার্স্ট্রেটেড হয়ে যাচ্ছিলেন লাইফ নিয়ে চলতে চলতে, দেখুন মানুষ ফার্স্ট্রেটেড হয় কখন হয়, তার কাঙ্ক্ষিত চাহিদাটা পূর্ণ না হলে সে কিন্তু ফার্স্ট্রেটেড হয়। এবার কিন্তু আপনার সময় এসে গিয়েছে, এবার কিন্তু পজিটিভ দিকে এটা কিন্তু রান করবে। তো এটা অত্যন্ত ভালো আমার লেগেছে। বৃহস্পতি আপনাদের রাশিতে থাকাকালীন 9 অক্টোবর বক্রি হবে এবং বৃহস্পতি কিন্তু মার্গী হবে মোটামুটি 8ই ফেব্রুয়ারি 2025-এ। এবং এই যে বিটুইন সময় কীরম যাবে সেটা তখনকার আমি ভিডিও দিলে আপনাদের বলে দেবো। এখন নর্মাল এক বছরের ভিডিওটা দিয়ে দিচ্ছি বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে। তো এতক্ষণ যেগুলো বললাম আপনারা আশা করি শুনেছেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন এবং এই জাতীয় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজ আর আমাদের চ্যানেলটাকে কিন্তু একটু ফলো করবেন। তো এবার বৃহস্পতির দৃষ্টিগুলো নিয়ে আলোচনা করা যাক। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের পঞ্চম ঘরে। বৃহস্পতির তিনটে দৃষ্টি হয়, পঞ্চম, সপ্তম এবং নবম ভাবে। আপনাদের রাশি থেকে পঞ্চম ভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে। দেখুন পঞ্চম ভাবে অলরেডি কিন্তু কেতু এসে উপস্থিত এবং এই 2024-এ সারা বছর জুড়েই তো কিন্তু থাকবে। কেতুর ভূমিকাটা কি? উচ্চশিক্ষার ক্ষেত্রে রিসার্চ ওয়ার্কগুলো ভালো হবে, যেগুলো আমি বার্ষিক রাশিফলে বলেছিলাম বা মাসিক রাশিফলেও বলেছি। এডুকেশনের জায়গাটা মোটামুটি বেটার, এগুলো বলেছি। কিন্তু দেখুন প্রেমের জায়গাটায় এবং যাদের জন্মছকে আক্ষরিকভাবে পঞ্চমে কেতু আছে বা যাদের নেই, কেতু একটু জন্মছকে খারাপ আছে, তারা কিন্তু এই সময় উচ্চশিক্ষার ক্ষেত্রে স্ট্রাগল ফেস করছেন। ইভেন প্রেম নিয়েও কিন্তু যথেষ্ট সমস্যার কারণ হয়ে গিয়েছে। কারণ যাদের লক্ষ্য করে দেখুন 2023-এর অক্টোবরের পর থেকে, অর্থাৎ ওই 30শে অক্টোবরের পর থেকে প্রেমের জায়গাটা খুবই নড়বড়ে হয়ে গিয়েছে। উচ্চশিক্ষায় ভীষণ মাত্রায় বাধা বিপত্তি চলে আসছে, এডুকেশনটা ঠিকমতো এগোচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলবো এই বৃহস্পতি ট্রানজিট কিন্তু পঞ্চম দৃষ্টি দিয়ে যখনই আপনার পঞ্চম ভাবকে দেখবে তখনই কিন্তু প্রেমের ক্ষেত্রে একটুখানি হলো ঠান্ডা পরিস্থিতি, ধীর স্থির পরিস্থিতি এবং অবশ্যই কিন্তু প্রেমের ক্ষেত্রে যে জটলা পাকিয়ে যাচ্ছিলো সেই জটলার জায়গাটা বৃহস্পতি কিন্তু অনেকাংশে আপনাদের কিন্তু রিমুভ করে দেবে। এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো সাইন। হয়তো দুজনের মধ্যে বিশাল দূরত্ব বেড়ে গিয়েছে, কেউ কাউকে আর দেখতে পাচ্ছেন না, একটা সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যাচ্ছে, দুজনের মধ্যে অদ্ভুত ডিস্টেন্স, কেউই কিছু করতে চাইছে না কিন্তু একটা সমস্যার জন্য দূরে সরে গেছেন। এই জাতীয় সমস্যা যাদের বিশেষত হয়েছে তাদের উদ্দেশ্যে বলবো বৃহস্পতির এই পঞ্চম দৃষ্টি আপনাদের কিন্তু সেই জায়গা থেকে অনেকটাই কিন্তু রিকভার করবে। সম্পর্কের জায়গাটা কিন্তু ভালো ফল আসতে চলেছে এবং এডুকেশনের জায়গাটাও কিন্তু বেটার। যাদের উচ্চশিক্ষায় ব্যাপক বাধা হচ্ছিল, ঠিকভাবে এডুকেশন এগোচ্ছিলই না, কন্টিনিউ যেটাই করতে যাচ্ছেন সেখানে একটা বাধা পেয়ে যাচ্ছেন, হায়ার স্টাডিজের ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা হয়ে যাচ্ছিল, তাদের উদ্দেশ্যে বলবো এইবার কিন্তু সেই সময় এসে গিয়েছে বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে। আমি এইটুকু বলবো পঞ্চম দৃষ্টি দিয়ে বৃহস্পতি যখনই আপনার পঞ্চম ভাবকে দেবে এডুকেশনের জায়গাটা কিন্তু আস্তে আস্তে গ্রোথ পেতে শুরু করবে এবং চাইলে এই সময় আপনারা কোনো কোর্সে অ্যাডমিশন করতে পারেন। যাদের এই প্রথম 3-4 মাসে 2024-এ বাধা বিপত্তির মধ্যে যাদের কাটাতে হয়েছিল উচ্চশিক্ষার ক্ষেত্রে, তাদের এই সময় কিন্তু বেশ ওয়েল একটা পরিস্থিতি, অর্থাৎ ভালো পরিস্থিতির জায়গায় কিন্তু যাবে। তবে নতুন প্রেমের ক্ষেত্রে সামান্য বৃহস্পতির দৃষ্টির ক্ষেত্রে আমি বলবো না, ম্যাক্সিমামটা আমি বলবো যে চলতি প্রেমের সমস্যাটা মিটতে পারে। নতুন প্রেমে যাওয়ার থাকলে আমি একটা জিনিস বলবো যে কেতুর ইনভলভমেন্টের জন্য একটু astrologer এর সঙ্গে কনসাল্ট করে নেবেন।
চলে আসছি বৃহস্পতির সপ্তম দৃষ্টিতে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি সপ্তমভাবে সরাসরিভাবে পড়ছে, রাশি থেকে বৃহস্পতি সপ্তমে দৃষ্টি দিচ্ছে। দেখুন ব্যবসা কিন্তু ভালো গ্রোথ নেবে, ভালোভাবে পিক আপ নেবে। যাদের অর্ডার আসছিল না অর্ডার আসতে শুরু করবে। নতুন ব্যবসা চাইলে আপনি এই সময় খুলতে পারেন এই এক বছরের মধ্যে, মানে দুর্ধর্ষ একটা গ্রোথ। এবং যে ব্যবসাগুলো এগোচ্ছিল না তাহলে সেই এগোবার জায়গাটাও কিন্তু প্রকট হয়ে উঠছে। ব্যবসার বিজনেসের জায়গা এক কথা বলতে গেলে কিন্তু ভালো ফল আসতে চলেছে। পার্টনারশিপ ব্যবসা খুব ভালো হবে। অনেকে মনে করেন যে পার্টনারশিপ ব্যবসায় সর্বক্ষেত্রে প্রবলেম হয়, কিন্তু না, যদি হরোস্কোপে সপ্তম ভাব শুক্র মিনিমাম ভালো থাকে, আর এখন যদি বৃহস্পতির যে দৃষ্টিটা পড়ছে তারপর যদি আপনি শুরু করেন, আপনি কিন্তু ভালোভাবে একটা এগোতে পারবেন। এই জায়গাটা কিন্তু আমরা বৃহস্পতির খুব ভালো দেখতে পাচ্ছি। সপ্তমে দৃষ্টি দেওয়ার জন্য অচল ব্যবসা কিন্তু বৃহস্পতি এখানে সচল করবে, নতুন ব্যবসা খুলতে পারবেন, চলতি ব্যবসায় ভালো গ্রোথ দেবে, পয়সা কড়ি আটকে থাকলে আসতে পারে। গোল্ডের ব্যবসা, জুয়েলারি ব্যবসা, অর্নামেন্টসের ব্যবসা, সমস্ত ব্যবসাগুলো কিন্তু ভালো যাবে। বাড়ির লাগোয়া কোনো ব্যবসাও ভালো যেতে পারে। তবে বৃহস্পতি অষ্টমপতি হয়ে লগ্ন থেকে রাশিতে দৃষ্টি দেবে। এই সময় যেটা একটা ঘটতে পারে, সবার ক্ষেত্রে না হলেও কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে, যে ব্যবসা আপনি করছেন, হয়তো মানে কথার কথা কাপড়ের বিজনেস করছেন, এই সময় হয়তো কোনো অফার এলো, যেহেতু পরিবর্তনের গ্রহ রাশি থেকে আপনার সপ্তমে দৃষ্টি দিচ্ছে, যে আপনি হয়তো কাঁচের ব্যবসা করবেন, এক্সাম্পল দিচ্ছি, তো আপনি astrologer এর সঙ্গে কথা বলে সেটাও শুরু করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে একটা নতুন টার্নিং এটা কিন্তু হতে পারে। তবে টার্নিং মানে এটা কি চটজলদি পরিবর্তন করবেন না, কারণ আমরা অনেক এখান থেকে দূরে বসে রয়েছি, যেহেতু আমরা আপনাদের হরোস্কোপ দেখতে পাচ্ছি না। হরোস্কোপে যদি আপনার দেখুন সপ্তম ভাব ভালো খারাপ থাকে, মঙ্গল খুব ড্যামেজ থাকে, মঙ্গল উইক থাকে, বা রাশি বা লগ্নপতি খুব দুর্বল হয়ে থাকে শুক্রর, তাহলে তো এই সময় একটু চাপ থাকবে। তবে সেটা সবার জন্য নয়, ওই জন্যই বলবো যে পরিবর্তনমূলক কিছু করতে চাইলে astrologer এর কনসালটেশন করবেন, তাহলে মোটামুটি করতে পারেন। ওভারঅল কিন্তু সময়টা আপনাদের পক্ষেই থাকছে মোটামুটি করে। আচ্ছা, এবার আমি আলোচনা করব বৃহস্পতির নবম দৃষ্টি নিয়ে। নবম দৃষ্টি বৃহস্পতির নবমভাবে পড়বে, এই আপনাদের বৃষরাশির নবমভাবে পড়বে, সেটা মকর রাশি শনির ঘর, সেটা বৃহস্পতির নিচস্থ ঘর। কিন্তু নবমভাবে বৃহস্পতির দৃষ্টি ভাগ্যস্থানে যে বাধা বিপত্তিগুলো ছিল, কাজ আটকে যাওয়ার ক্ষেত্রে ভাগ্যের সহায়তা পাচ্ছিলেন, একটা সাপোর্ট পাচ্ছিলেন, এবার কিন্তু পেতে শুরু করবেন। পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ইমপ্রুভ করতে পারে, পিতার থেকে হেল্প পেতে পারেন। পৈতৃক সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে এখানে অনেকটাই কিন্তু বৃহস্পতি সাহায্য করবে। এই জায়গাগুলো কিন্তু আমার খুব ভালো বলে মনে হয়েছে। এবং সমস্ত কাজে যাদের পেন্ডিং হচ্ছিলো, আটকে যাচ্ছিলো, চাপ যাচ্ছিলো, সেগুলো কিন্তু হতে থাকবে। এবং এছাড়াও আমি বলবো যে বাড়িতে বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির থেকে কোনো সাহায্য পেতে পারেন। বৃহস্পতির নবমী দৃষ্টি ভাগ্যের ক্ষেত্রে যে ব্লকেজটা ছিল এতদিন, অনেকের ক্ষেত্রেই দেখবেন যে ভাগ্যের সহায়তা পায় না, ভাগ্যের সাপোর্ট পায় না। আমরা বলি না যে সব কাজই ঠিক আছে, কিন্তু ভাগ্যের সাপোর্ট থাকলে কাজটা হয়ে যেতে পারতো। সেই সাপোর্ট কিন্তু বৃহস্পতি এবার আপনাদেরকে দিতে শুরু করবে। অর্থাৎ পুরো প্রেডিকশানটা একবারে জলে গুলে আপনাদেরকে খাওয়ানো হয়। একটা জিনিসই একটু নেগেটিভ লাগলো, সেটা হচ্ছে হেলথের দিকটাতে লিভার বা আপনার প্যানক্রিয়াসের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, এগুলো একটু সমস্যা থাকতে পারে। আদারওয়াইজ অন্যান্য দিক কিন্তু আপনার যথেষ্ট ভালোই হতে পারে। আচ্ছা, একটা কথা বলা হলো না, বৃহস্পতি রাশি থেকে সপ্তম নবমী দৃষ্টি দিচ্ছে এবং পঞ্চমী দৃষ্টি দিচ্ছে। এই সময় প্রেম, পঞ্চম থেকে প্রেম, সপ্তম থেকে বিবাহ, নবম থেকে আপনার ভাগ্যোন্নতি, প্রেমজ বিবাহে কিন্তু ইমপ্রুভ হতে পারে। অবশ্যই হরস্কোপে কানেকশান চাই। হরস্কোপে যদি একটুও কানেকশান ঠিক থাকে, ভালো মহাদশা চলে, অন্তর্দশা চলে, তাহলেও কিন্তু আপনার এই সময় প্রেমজ বিবাহে ভাগ্যোন্নতির যথেষ্ট চান্স আছে। বহুদিনের প্রেম এই সময় কিন্তু আপনার এগিয়ে যেতে পারে। এই জায়গাটা কিন্তু ভালো ইমপ্রুভ একটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং এটাও বলবো, প্রপোজালে রাজি না হওয়া, যাদের ক্ষেত্রে প্রপোজাল অনেক দিন ঝুলেছিলেন, রাজি হচ্ছিল না কেউ প্রপোজালে, ঘোরাচ্ছিল, সেই জায়গা থেকেও ইমপ্রুভ হতে পারে। এগুলো কিন্তু আমরা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি। তো যাই হোক, মোটামুটি দেখতে গেলে বৃহস্পতির ট্রানজিট আপনাদের জন্য সার্বিকভাবে ভালো। আপনারা ভালো থাকবেন। অন্যান্য লগ্নরাশি ভিডিওগুলি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার।